রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আজকে থানাকা দিয়ে এক ভিডিওতেই কিন্তু স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে দেবো। আর এই থানাকা দিয়ে যাদের স্কিন ব্রাইট হবে না তাদের আসলে কোনো প্রোডাক্টই কাজ করবে না, কারণ থানাকাটা এমন একটা প্রোডাক্ট, আপনার এই যে নাকের পাশে যে এই গুড়ি গুড়ি পিম্পলগুলো থাকে সেগুলো কিন্তু থানাকায় চলে যায়, চোখের নিচের ডার্ক সার্কেল চলে যায়, তারপর হচ্ছে সানট্যান যে পড়ে সানট্যানগুলো চলে যায়, পিগমেন্টেশনগুলো চলে যায়। এখানে দেখবেন থুতনির নিচে কালো কালো দাগ আছে, মানে যে কালো স্পটগুলো আছে সেগুলো কিন্তু সবই চলে যাবে। তো আমি এই একই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের থানাকা, এবং এই আমি এখানে একটা বাটি নিয়েছি, আর আমার ইউজের একটা থানাকা নিয়েছি যেটা আমি নিজে ইউজ করি। এটা হচ্ছে আমার ইউজের থানাকাটা, যেই থানাকাটা আমি নিজে ব্যবহার করি। এই থানাকাটা অল্প একটু পরিমাণ নিয়ে এখানে গোলাবো। আমি এখন হচ্ছে এখান থেকে আমাদের থানাকা ফেস প্যাকটা একটু করে নিব। আমার যেহেতু স্টাফরা সবাই দিবে মোটামুটি, তার জন্য এতটুকু নিয়েছি। আমি যদি শুধুমাত্র ওর মুখের জন্য নিতাম তাহলে এখানে যতটুকু আছে তার থেকেও অর্ধেক পরিমাণে নিতাম। হ্যাঁ, তো আমি এতটুকু পরিমাণ নেব। আমি হচ্ছে লোভ সামলাইতে না পেরে কিন্তু অলরেডি আমার হাতেও দিয়ে দিয়েছি এবং ওর মুখে দিয়ে দিয়েছি এবং আমি ওর হাতেও লাগাই দিতেছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, থানাকাটা কিন্তু রান্না করার সময়ও লাগান যায়, যে রান্না করে লাগাইতে পারবেন না রান্না করার সময় এরকম না, রান্না করতে করতেও লাগানো যায়। আপনি পড়াশোনা করতেছেন, স্টাডি করতেছেন, তখনও কিন্তু বসে বসে পড়ার টেবিলে বসে বাসায় আপনি কিন্তু থানাকাটা লাগাইতে পারবেন। ওই হাতটা দাও। তারপরে হচ্ছে আপনি কিন্তু যে কোনো সময়, আপনার রাতে দিনে সকালে, আপনি যে কোনো সময়, আপনার রাত্র বারোটায় মনে চাইছে যে ঘুম আসতেছে না, তা থানাকা লাগাই আমি একটু ব্যালকনিতে দাঁড়াই থাকি, হ্যাঁ আপনি থাকতে পারবেন এবং আপনি ফোন স্ক্রল করতে পারবেন। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি থানাকা লাগাইতে পারবেন। আর থানাকা যাদের স্কিনটা হচ্ছে আপনার ইরিটেশন হয় বা একটু হালকা জলে, বুঝবেন তাদের স্কিনটা ভিতর থেকে ড্যামেজ আছে। আর ড্যামেজ স্কিনে থানাকাটা বেশি সময় রাখবেন না, দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট রাখলেই হইল। আর যাদের ইরিটেশন ফিল হয় না বা থানাকা দিলে জ্বলে না, তারা হচ্ছে আপনার মানে শুকানো পর্যন্ত ওয়েট করে জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করেন। তো আমি এখন এই ওকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিয়ে আসতেছি। ও গেছে মুখ ধুইতে, আসো হয়েছে না মুখ ধোয়া? আমি কিন্তু বস, মাশাল্লাহ, মানে একবার ওয়াশে কত যে সুন্দর হইতে পারে হাতগুলো দেখি।
আপু আসছে।
আমার হাতগুলো দেখাচ্ছি, এই যে আমার হাতগুলো কিন্তু আমি ওয়াশ করে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু আমরা সম্পূর্ণ ফিল্টার ছাড়া করছি। আমার হাতটা দেখলেই বুঝতে পারবেন এবং ওর হাতটা দেখেন, কোনো রকমের ফিল্টার নাই, কিছু নাই, এবং হাতের স্কিন এবং জাস্ট মুখের স্কিন জাস্ট সি। একবার থানাকা লাগাইয়ে যদি একটা মানুষের স্কিনটা এতটা বেশি রিপেয়ার হইতে পারে, তাহলে আসলে থানাকাটা ব্যবহার করবেন না কেন? থানাকার এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখবে, আমার মনে হয় না তারা থানাকা ব্যবহার না করে পারবে না। কারণ আমি আমার লাইফে যত স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছি এবং ব্যবহার করেছি, তোমার আসলে মুখটা কেমন ফিলিং হচ্ছে?
খুব ভালো, অনেক সফট।
মানে সফট হয়ে গেছে না অনেক?
হ্যাঁ, অনেক ভালো।
আর একটা ব্যাপার বলে রাখি, এটা কিন্তু ফাহিমা আমার অফিসের নতুন স্টাফ, আর ওর এই চেহারাটা আমি ঝকঝকে চকচকে করে দিব, যদিও এটাই আমার দায়িত্ব। আমার অফিসে যারা নতুন জয়েন করে তাদেরকে কিন্তু প্রথম থেকেই আমি স্কিন কেয়ারটা করিয়ে নিই প্রপার ট্রেনিংয়ের পাশাপাশি। তো আলহামদুলিল্লাহ আমাদের ফাহিমার স্কিনটা কিন্তু অনেক বেশি অনেক বেশি স্মুথ হয়ে গেছে। চোখের নিচের ডার্ক সার্কেলগুলো দেখেন, একবার ইউজেই কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। আর এই যে থুতনির নিচের স্পটগুলো দেখা যাচ্ছে কিন্তু এখনও, তবে এই স্পটগুলো থাকবে না, কারণ ও যদি কন্টিনিউ প্রতিদিন থানাকাটা ইউজ করে তাহলে কিন্তু থাকবে না। আর আমার হাতটা দেখলেই বুঝতে পারবেন, যদিও আল্লাহর রহমতে হাত এমনিতেই ঠিক আছে, তারপরও থানাকাটা লাগানোর পর আমার কেন যেন মনে হচ্ছে যে আমার স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগতেছে। যাই হোক, সবার জন্য অনেক শুভকামনা। থানাকার ভিডিওটা ছিল আমাদের এই পর্যন্তই। আর তো সবার জন্য অনেক বেশি ভালোবাসা। ওই হাতটাও জাগাও, হাত কি একটা ধুইছো? এই যে আমাদের ফাহিমার ফাইনাল লুক। এদিকে আমার নাস্তাও চলে আসছে সকালের, আমি ব্রেকফাস্টটা করে নিই। তো সবার জন্য অনেক বেশি ভালোবাসা, দোয়া রইল। আমাদের পাশে থাকবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, Zannatun Nur Kajol এমন কোনো প্রোডাক্ট আপনাদের দেয় না যে প্রোডাক্ট সে নিজে ব্যবহার করে না, এবং যে প্রোডাক্ট অথেন্টিক বা অর্গানিক না, বা যে প্রোডাক্টে হার্মফুল কোনো কেমিক্যাল আছে বা স্কিনের কোনো ক্ষতি হবে এমন কিছু দিয়ে আমার টাকা ইনকাম করে বড়লোক হওয়া লাগবে না ভাই। আমি মানুষের ভালোবাসা চাই, আর এই ভালোবাসা নিয়েই আগাই যাইতে চাই। সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।